আসসালামু আলাইকুম। আজকে আমি বাদাম আর চিনি গুঁড়া চাল ভেজে অসম্ভব লোভনীয় স্বাদের একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপি কোথাও খুঁজে পাবেন না, এতটাই সুস্বাদু হবে ভাবতেও পারবেন না। তাহলে চলুন রেসিপি শুরু করি। প্রথমে চুলে প্যান বসিয়ে দিয়েছি আর প্যানটা গরম হয়ে গেছে। এখন দিয়ে দিচ্ছি ঘি এক টেবিল চামচ। ঘি যখন মেল্ট হয়ে যাবে তখন এখানে নিয়েছি চিনি গুঁড়া পোলায়ের চাল হাফ কাপ, যে কোনো চালে নিতে পারবেন। এখন আমি ভালো করে হালকা আঁচে নেড়ে চেড়ে ভেজে নিব। ভালো করে মুচমুচে করে ভেজে নিতে হবে। যখন এরকম হালকা একটু ভাজা হবে তখন এর মধ্যে অ্যাড করে দিচ্ছে বাদাম। এখানে কাঠবাদাম আর কাজু বাদাম নিয়েছি হাফ কাপ, দিয়ে দিলাম। দিয়ে আমি আরও কিছুক্ষণ ভেজে নেব। একদম মুচমুচে হয়ে গেছে। এইরকম যখন ভাজা হয়ে যাবে আর কালারটা একটু চেঞ্জ হবে তখনই বুঝতে হবে ভাজা ভালোভাবে হয়ে গেছে। এখন আমি চুলা থেকে নামিয়ে আমি একটা প্লেটের মধ্যে নিয়ে নিচ্ছি, নিয়ে ঠান্ডা করে নিব। ভালো করে ঠান্ডা করে নিতে হবে। তারপরে আমি ব্লেন্ডার জাগে নিয়ে নিচ্ছি, গুঁড়া করে নিব। আপনারা চাইলে পাটায়ও গুঁড়া করে নিতে পারেন। মিহি করে গুঁড়া করে নিয়েছি, একদম মিহি হবে না, একটু দানা দানাই থাকবে, যেহেতু বাদাম আছে, সুজির মতো দানা দানা হবে। এখন আমি এক সাইডে রেখে দিচ্ছি। দিয়ে চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি যখন মেল্ট হয়ে যাবে তখন চালের গুঁড়াগুলো দিয়ে দিচ্ছি। দিয়ে আমি আবারও দিয়ে আমি হালকা আঁচে নেড়েচেড়ে ভেজে নেব কালার চেঞ্জ হয়ে আসা পর্যন্ত। একটু সময় নিয়ে ভালো করে ভেজে নিতে হবে। যখন এরকম একটু কালার চেঞ্জ হবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দিচ্ছি, এখানে নিয়েছি চিনি, হাফ কাপ চিনি দিয়ে দিচ্ছি। চিনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন। এলাচের গুঁড়া দিয়ে দিচ্ছি সুন্দর ফ্লেভারের জন্য, আর স্বাদ মতো লবণ। আর দিয়ে দিচ্ছি গুঁড়া দুধ। এখানে ওয়ান ফোর্থ কাপ গুঁড়া দুধ নিয়েছি। এখন আমি আরও কিছুক্ষণ নেড়ে চেড়ে ভেজে নেব। একটু সময় নিয়ে চুলার পাশে দাঁড়িয়ে থেকে নেড়ে চেড়ে ভেজে নিতে হবে। খেয়াল রাখতে হবে পুড়ে যেন কালো না হয়ে যায়, তাহলে তিতা লাগবে, খেতে ভালো লাগবে না। দেখুন অনেকটাই কালার চেঞ্জ হয়ে আসছে। এখন আমি লিকুইড দুধ এক কাপ দিয়ে দিলাম, আগে জাল করে নিয়েছিলাম। দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে টাইট করে নেব। দেখুন অনেক সুন্দর কালার আসছে। আর একটু শক্ত করে নিতে হবে। হয়ে গেছে। যখন এরকম শক্ত হয়ে আসবে তখনই চুলা থেকে নামিয়ে নিতে হবে। চুলা থেকে নামিয়ে আমি মোল্ড নিয়েছি, এই মোল্ডে ফয়েল পেপার বিছিয়ে তারপরে ঘি ব্রাশ করে নিয়েছি। এর মধ্যে সবগুলো নিয়ে ভালো করে চেপে চেপে নিব।
ঠান্ডা হওয়ার পরে আর শক্ত হয়ে যাবে। সবগুলো নিয়ে ভালো করে চেপে চেপে তারপরে উপর দিয়ে বাদাম কুচি দিয়ে দিচ্ছি। কাঠবাদাম, কাজু বাদাম, পেস্তা বাদাম কুচি করে নিয়েছি, দিয়ে আবারও ভালো করে চেপে চেপে নেব। তারপর আমি নর্মাল ফ্রিজে রেখে দেবো। ঠান্ডা হওয়ার পর বের করে কেটে আপনাদেরকে দেখাচ্ছি। এখন আমি ফয়েল পেপার খুলে মাঝখান দিয়ে নাইফ দিয়ে কেটে এরকম করে কেটে নিব। খুবই মজার, আপনার বাড়িতে অবশ্যই একদিন বানাবেন, দেখবেন বাদাম আর চাল ভেজে যে এত মজার একটা রেসিপি তৈরি করা যায় ভাবতেও পারবেন না। খুবই টেস্টি হয়। দেখুন কত সুন্দর দেখতে, খেতেও অনেক মজার। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। আর এরকম সহজ নতুন নতুন রেসিপি নতুন নতুন রেসিপি পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আমি একটা ভেঙে দেখাচ্ছি, অনেক লোভনীয় হয়েছে। আবারও দেখা হবে নতুন কোনো রেসিপিতে। আজকে আমি দশ টাকার বিস্কুট দিয়ে লোভনীয় স্বাদের একটা রেসিপি করে দেখাবো। এই রেসিপি অনেকেরই অজানা, খেতে কিন্তু দারুণ স্বাদের হবে আর মাত্র দশ মিনিটে তৈরি করে নেওয়া যায়। আশা করছি আপনাদের ভালো লাগবে। তাহলে চলুন দেখে নেই। প্রথমে একটা বোলের মধ্যে নিয়ে নিচ্ছি গুঁড়া দুধ। এখানে হাফ কাপ গুঁড়া দুধ নিয়েছি, যে কোনো ব্র্যান্ডের গুঁড়া দুধ নিতে পারবেন। তারপর এর মধ্যে পানি দিয়ে দিচ্ছি, হালকা কুসুম গরম পানি দিয়ে দিচ্ছি এক কাপ। দিয়ে ভালো করে মিশিয়ে নিব, যেন লাঞ্চ না থাকে, ভালো করে মিশিয়ে নিতে হবে। ভালোভাবে মিশিয়ে নিয়েছি। এখন এর মধ্যে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার চার টেবিল চামচ। যেহেতু এখানে আমি আগার আগার জেলোটিন দিব না, এর জন্য একটু বেশি কর্নফ্লাওয়ার দিতে হবে। চার টেবিল চামচ দিলেই হবে। এখন ভালো করে মিশিয়ে নেব যেন লাঞ্চ না থাকে। মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি বিস্কুট। এখানে আমি দশ টাকা দামের মিল্ক বিস্কুট নিয়েছি। এই বিস্কুট সব জায়গায় কিনতে পাওয়া যায়। এক প্যাকেট দিয়ে দিচ্ছি। এক প্যাকেটে কিন্তু অনেকগুলো হবে, আপনারা চাইলে আর বেশি নিতে পারেন। এখন আমি ভালো করে নেড়ে চেড়ে মিক্স করে ঢেকে রাখবো দশ মিনিট। আর এদিকে চুলে একটা প্যান বসে প্যানটা ভালোভাবে গরম করে নিয়েছি। এখন দিয়ে দিচ্ছি চিনি হাফ কাপ। চিনি দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি ঘি এক চামচ। ঘি দিলে সুন্দর ফ্লেভার পাওয়া যায়, খেতে ভালো লাগে। ঘি দিয়ে আমি ভালো করে নেড়ে চেড়ে চিনি গলিয়ে নেব। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে চিনি গলে সুন্দর কালার আসছে। এখন আমি চুলা অফ করে দিব, বেশি কালার করব না, তাহলে পুড়ে তিতা হয়ে যাবে। হালকা এরকম কালার হলে আমি সাথে সাথে চুলা অফ করে চুলা থেকে নামিয়ে নিচ্ছি। এর চেয়ে বেশি কালার করা যাবে না। এখন আমি সাথে সাথে চুলা থেকে নামে একটা মোল্ডে ঢেলে নিচ্ছি। সাথে সাথে ঢেলে নিতে হবে, তাছাড়া কিন্তু প্যানের মধ্যে শক্ত হয়ে যাবে, তখন ক্যারামেল ভালো হবে না। এখন আমি ছড়িয়ে দিব, দিয়ে এক সাইডে রেখে দিচ্ছি। এদিকে দশ মিনিট পর ফিরে আসলাম, বিস্কুট একদম নরম হয়ে গেছে। এখন ভালো করে ফেটিয়ে নিব। তারপরে দিয়ে দিচ্ছি চিনি, ওয়ান থার্ড কাপ চিনি কমিয়ে বাড়িয়ে দিতে পারবেন, যেহেতু বিস্কুট মিষ্টি, গুঁড়া দুধ আছে। ভালো করে মেশানো হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিচ্ছি লিকুইড দুধ এক কাপ। আগে জাল দিয়ে ঠান্ডা করে নিয়েছি, এক কাপ দিয়ে দিচ্ছি। দিয়ে আমি ভালো করে মিশিয়ে নেব।
তারপরে আমি এই ক্যারামেলের প্যানের মধ্যেই নিয়ে নিচ্ছি, নিয়ে চুলা অন করে দেব। চুলা অন করে দেব, দিয়ে অনবরত নাড়তে থাকবো, তাছাড়া কিন্তু দলা পেকে যাবে। অনবরত নেড়ে চেড়ে ঘন করে নিতে হবে। একটু নেড়ে চেড়ে নিলেই দেখা যাবে যে একদম ঘন হয়ে আসছে। ভালো করে নেড়ে চেড়ে নিতে হবে। হয়ে গেছে, এইরকম ঘন ফুটে উঠলেই হয়ে যাবে, এর চেয়ে বেশি ঘন করা যাবে না। এখন আমি সাথে সাথে এই মোল্ডের মধ্যে ঢেলে নিচ্ছি। আর ক্যারামেল কিন্তু ঠান্ডা করে তারপরে নিতে হবে। এখন আমি ভালো করে সমান করে দিব, ট্যাপ করে দিব, তাছাড়া কিন্তু পুডিং ভালো হবে না, ফাঁকা ফাঁকা হয়ে থাকবে। এখন আমি নর্মাল ফ্রিজে রেখে দিচ্ছি, ঠান্ডা হওয়ার পর বের করে নিয়ে আসলাম। দেখুন ঠান্ডা হয়ে জমে গেছে, মোল্ড আউট করে নিচ্ছি। খুব সহজে কিন্তু মোল্ড আউট হয়ে যাচ্ছে। দেখুন হয়ে গেল দশ টাকা দামের বিস্কুট আর হাফ হয়ে গেল বিস্কুট হয়ে গেল দশ টাকা দামের এক প্যাকেট বিস্কুট আর গুঁড়া দুধ দিয়ে মজার পুডিং। আমি কেটে দেখাচ্ছি, খুবই টেস্টি হয়েছে, খুবই মজার আর খুবই ঝটপট হয়ে যায়। কোনো পুডিং খেতে মন চাইলে খুব সহজেই আগার আগার পাউডার, জেলোটিন, ডিম ছাড়াই এভাবে পুডিং বানিয়ে খেতে পারবেন। খুবই টেস্টি হয় আর সবাই পছন্দ করবে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন, অন্যকে দেখার সুযোগ করে দেবেন। আবারও দেখা হবে এরকম নতুন কোনো রেসিপিতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।